আসলে এরা মুনাফেক হবে। গিরগিটি যেমন রং পাল্টায় তেমনি তারাও রং পাল্টায়। এদের মনের কথা পাল্টা পাল্টি হয়ে যায়, উপরে এক বলে গায় এবং ভিতরে আর এক করে। আল্লাহর নবী বলেন এরা হলো মুনাফেক, এরা হলো মুনাফেক। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেন নিশ্চয়ই মুনাফিক যারা হবে এরা জাহান্নামের তলার তলায় থাকবে। হাজার বছর গুজরে চলে যাবে, ওই জাহান্নামের ভিতরে এরা পড়বে, জাহান্নামের ভিতরে এরা পড়বে। এদের কোনো হদিস থাকবে না, এদের কোনো হদিস থাকবে না। বন্ধু আমার, এদেরকে খুঁজে খুঁজে কেউ পাইবে না, এরাকে খুঁজে খুঁজে কেউ পাইবে না। জাহান্নামের ভিতরে এরা আগুনের উপরে উথাল পাথাল করবে, যেমন হাঁড়ির ভিতরে ভাত উথাল পাতাল করে, উপরে চলে যায় নিচে চলে যায়, আবার উপরে আসে নিচে চলে যায়। এইভাবে জাহান্নামের ভিতরে এরা উতাল পাতাল করবে, জাহান্নামের তলায় চলে যাবে, আবার আগুনের তাপড়ে আগুনের লুয়ে আবার জাহান্নামের উপরে চলে আসবে। মনে করবে এবার ঝাঁপ দিয়ে বাইরের দিকে চলে যায়, কিন্তু যেতে পারবে না, কিন্তু যেতে পারবে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, জাহান্নামের ভিতরে তাদের মরণ হবে না। জাহান্নামের ভিতরে শুধু আযাবই আযাব হবে, গজবই গজব হবে। জাহান্নামের ভিতরে এদের মরণ হইবে না। নবী আমার মেরাজে গেলেন, সাত আসমান ভ্রমণ করলেন, সিদরাতুল মুনতাহা ছেড়ে দিয়ে গায় নবী আমার আর সে মুআল্লাকার ওপরে আর সে বাড়ির ওপরে চলে গেলেন দিদারে এলাহির জন্য, দিদারে এলাহির জন্য, আল্লাহর সাক্ষাতের জন্য নবী আমার চলে গেলেন সাত আসমানের ওপরে। আল্লাহর সঙ্গে দিদার হইল, আল্লাহর সঙ্গে কথাবার্তা হইল। আল্লাহর নবীকে বলা হলো, নবী গো, তোমার উম্মতের ওপরে আমি মহামূল্যবান একটা ইবাদত আমি পাঠিয়ে দিলাম। তোমার উম্মতের ওপরে আমি 50 ওয়াক্ত নামাজ ফরজ করিলাম। শামসুল হক 1000 টাকা। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু দিতে পারতেন, আল্লাহ অনেক কিছু আমাদের দিতে পারতেন, কিন্তু আল্লাহ অন্য কিছু দিলেন না।
আমাদের ওপরে 50 ওয়াক্ত নামাজ ফরজ কইরা দিলেন। কারণ নামাজ পড়লে জান্নাতে যাওয়া অতি সহজ হইয়া যায়। জান্নাত বিহীনে, জান্নাত মানে নামাজ বিহীনে জান্নাতে যাওয়া বড় মুশকিল হয়ে যায়, বড় মুশকিল হয়ে যায়। আর নামাজ বিহীন জান্নাতে যাওয়া যায় না, আর নামাজ পড়লে জান্নাতে যাওয়া সহজ হইয়া যায়। বুখারী শরীফের হাদিস। নবী আমার বর্ণনা দিলেন, কোন মানুষ যখন জোহরের নামাজ আদায় করে তখন সে জান্নাতি হয়ে যায়, আসর আস্তে আস্তে জাহান্নামী হয়ে যায়, আসরের নামাজ পড়ে জান্নাতি হয়ে যায়, মাগরিব আস্তে আস্তে জাহান্নামী হয়ে যায়, মাগরিবের সালাত আদায় করে জান্নাতি হয়ে যায়, এশা আস্তে আস্তে জাহান্নামী হয়ে যায়, এশার সালাত আদায় করে জান্নাতি হইয়া যায়। তাই তো নবী আমার বললেন না, তোমরা তিনটা কাজের জন্য তাড়াতাড়ি করো, মোটেই বিলম্ব করো না। নাম্বার ওয়ান, নামাজের টাইম হলে তাড়াতাড়ি নামাজ পড়ে লাও, তাড়াতাড়ি সালাত আদায় করো, নামাজ বিলম্ব কইরা দিও না। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, এ নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। এ জোহর গেল হেলা ফেলা, আসর গেল খেলা ধুলায়, এই জোহর গেল হেলা ফেলাই, আসর গেল খেলা ধুলায়, মাগরিব মাঝে মাঝে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। আল্লাহ নবী বর্ণনা দিলেন, নামাজের যদি সময় হইয়া যায়, নামাজের যদি সময় হইয়া যায়, তাড়াতাড়ি সালাত আদায় কইরা লাও, তাড়াতাড়ি নামাজ আদায় কইরা লাও, নামাজ তোমরা বিলম্ব করিও না। টাইম শেষ, এবার কারা দিবেন বলেন 2-1 মিনিটের ভিতরে? আমি তাদের জন্য একটু খাস করে মুসাফিরি হালাতে মুসাফিরি দোয়া আপনাদের জন্য দিব ইনশাল্লাহ। হ্যাঁ আসেন ভাই, বলেন 2-1 মিনিটের ভিতরে, খাস করে 1000, 2000, 5000, 10,000, 20,000 যারা দিবেন, যাদের পকেটে পয়সা নাই নামটা লিখিয়ে দেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া খায়ের হবে। দ্বিতীয় নাম্বারে নবী বললেন, তোমাদের ছেলে মেয়ে যদি বিয়ের উপযুক্ত হইয়া যায় আর যদি বিবাহের খেতাব চলে আসে, বিয়ের পায়গাম যদি চলে আসে, তাহলে তাড়াতাড়ি ওদের বিবাহ বন্ধনে বেঁধে দাও। বিবাহ বন্ধনে বেঁধে দিয়ে আল্লাহর রহমতের ভিতরে দাখিল কইরা দাও। তিন নম্বরে কোনো মানুষ যদি মারা যায়, বেশি দেরি কইরো না, বেশি দেরি কইরো না, এদের তাড়াতাড়ি দাফন কইরা দাও, তাড়াতাড়ি দাফন কইরা দাও। তিনটা কাজের জন্য নবী আমার তাড়াতাড়ি করতে বললেন। আসেন ভাইয়ের আমার, আচ্ছা, তো আবার একটা লিস্ট আমার সামনে এলো, বেনামিতে একজন দিয়েছে 50 টাকা। মঙ্গলবাটির দুয়ালাল শেখ ছেলে পিলের নামে 2600 টাকা। হ্যাঁ, কোথায়? আচ্ছা ভলেন্টিয়ার্স তোমরা কোথায় আছো? দেখো রাস্তার উপরে খুব মারামারি লেগেছে, রাস্তাতে ছেলেপিলেরা মারামারি করছে, তোমরা ঠেকাও। ভলেন্টিয়ার যারা আছো খুব তাড়াতাড়ি ওখানে যাও। আর যারা মারামারি করছো তোমরা শোনো, তোমরা এসেছো একটা ধর্মীয় সভায়, কি করে তোমরা ঝামেলা করো, মারামারি করো? তোমরা নেকির জায়গাতে এসে পাপ করতে এসেছো, আসো কেন তোমরা বলো তো? তোমরা যদি এখানে এসে মারামারি করবে তাহলে তোমরা এখানে আসো কেন? তোমাদের পাপ করার ইচ্ছা হলে তোমরা ওই তো বহরমপুরে সার্কাস চলছে, বিশাল সার্কাস এসেছে বহরমপুরে, স্টেশন বাজার থেকে নেমেই যাও, যে দেখাইছো গা, ওখানে মারামারি করো গা, যাও বহরমপুরে গিয়ে মারামারি করো গা, গোদলা গরম করে দিবে, গোদলা গরম করে দিবে। পেয়েছো তো এখানে দেশে দেশে মারছো। মুসলমানের তো এই স্বভাব, ওরা খালি নিজে নিজেই মারামারি করে। দেখো গা যাকে মারছে ওরা নিজেরই লোক, হয়তো এই পাড়া ও পাড়া। শেষ বেলাতে দেখবে ও মামায় তো ভাই নেই, খোলায় তো খালায় তো ভাই নেই, চাচা তো ভাই, এরকমই হবে। খবরদার সাবধান, কোন ছেলে পেলে যারা মারামারি করছো রুক যাও, থেমে যাও, তোমরা একটা ধর্মীয় সভাতে এসেছো, কোনো রকমের যেন অসুবিধা না হয়। আজকে তো তোমাদের আনন্দ, এই আনন্দের জায়গাতে তোমরা যদি খুন খারাপি করে ফেলবে তাহলে আবার ফির কি হলো? যাক, এবার আপনাদের সামনে আপনাদের প্রধান বক্তা মনে হয় আসবে কি কে আসবে, আমি কিছু দোয়া খায়ের করে ইনশাল্লাহ ছাড়ব। সাইফুদ্দিন শেখ মৃত মাতা পিতার নামে 2000 টাকা। ও খোদা দয়া মজি দয়া প্রকাশিয়া এদানি দান গ্রহণ করিয়া রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সেকাবুদ্দিন শেখ মাইন নামে 500 টাকা। বেনামিতে যেখানেতে নাম না বলিয়া 100 টাকা দিল নাহি ভাবিয়া। এক হাসান আলী নামে দেখো মাইয়ের জন্যতে 1000 টাকা দিল তোমার রাখেতে, বেনামিতে 50 টাকা দিল দানা। মিজানুর শেখ এক ব্যাগ সিমেন্ট দিয়ে জানা, এই মতে ইয়াকে ইয়াকে কত দান এলো। আল্লাহ সব কারে তুমি রাখিও গো ভালো। তকবীর নামে দেখো এখানেতে ছিল, তোর রাখে 1000 টাকা দান দিল। আব্দুর রশিদ পিতার নামে 200 টাকা। ও গো খোদা দয়াময়, এ দয়ার ভণ্ডার, এ দয়া করিবেন ইয়াপে করিম গফার।
ওদের মেয়েটাকে বলেন নিজে নিজে জায়গাতে বসে দিতে, মারামারি ঝামেলা মিটে যাবে।
আচ্ছা মা বোনেরা আপনারা বসে যান, আমাদের ভলেন্টিয়ার্সগণ মিনিটের মধ্যে ওখানে হাজির, সঙ্গে সঙ্গে মীমাংসা হয়ে গেছে, সরিয়ে দেওয়া হয়েছে, যে যেখানে ছিল ওই রকমই হয়ে গেছে, সব এখন ঠান্ডা। যারা দু একজন ঝামেলা করছিল তারা পালিয়ে গেছে, কেউ নাই। হ্যাঁ, অতএব আপনারা আসেন। কি নাম বাবু? এহসানুর মন্ডল 500 টাকা। আলহামদুলিল্লাহ। দজা মজি দজা প্রকাশিয়া এদা নিদ্র দান গ্রহণ করিয়া রব্বানা সালামনা আনফুসানা আমিন সুম্মা আমিন। হাদিস না, কালকে টাকা সবই আছে, বাড়ি যায়নি। আচ্ছা, হ্যাঁ, এইখানে এই লিস্টে অনেক দান আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। হরনগরের মজিবুর মন্ডল, আলহাজ মজিবুর মন্ডল, উনি দিলেন 20,000 টাকা। হ্যাঁ, মুন্সি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আচ্ছা, মাতা পিতা ভাই সকলেরই জন্য দানগুলো। এটা কি না বেনামি হরনগর থেকে 500 টাকা। আছেন ভাই, আছেন? আর কারা আছেন বলেন খুব তাড়াতাড়ি।
আব্দুল আজিম 1000 টাকা, ওর স্ত্রী 1100 টাকা,
হ্যাঁ, আব্দুল আজিম 1000 টাকা, ওনার স্ত্রী 1100 টাকা, পিতা মাতার নামে 1000 টাকা, দাদু দাদির নামে 1000 টাকা, নানা নানির নামে 1000 টাকা।
ওর স্ত্রী 1100, পিতা মাতার নামে 1000 টাকা, দাদা দাদির নামে 1000 টাকা, বরগাছি থেকে।
লিল্লাহি তাকবীর। একটা ছোট্ট করে দোয়া দিয়ে শেষ করে দিই। আল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, এই পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, আমরা পাপী তাপী গুনাহগার तेरे दरबार में दुआ करते हैं, तेरे दरबार में हाथ उठाकर दुआ मांगते हैं। रब हमारी तमाम गुनाह को तो दरगुजर फरमा, हमारी तमाम गुनाह को तो माफ फरमा दे। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া দানকারীদের দান লও গ্রহণ করিয়া পবিত্র কোরআনে তুমি করেছো ইকরার, এ নৈরাশ হবে না কেহ রহমতিন আমার। তাই প্রতিশ্রুতি প্রতিজ্ঞাপতি এই ভরসা রাখিয়া পাপ ক্ষমা চাইতেছি দুঃখ রজনিয়া মরিয়া গিয়াছে যত এই জাতি গানা তসবারি গুনাহ খাতা করো গো মার্জুনা। রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল দুআনা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।